এটি গ্রামের মধ্যে একটা মাদ্রাসা, অনেক পুরাতন একটা মাদ্রাসা। আর এই মাদ্রাসায় প্রতি বছর এখানে মাহফিল হয় এবং সাথে ওরস হয়। ওই যে দেখা যায় মাদ্রাসার ক্লাসরুম, ওখান থেকে শুরু করে এখানে প্রথম শ্রেণী হইতে দশম শ্রেণী পর্যন্ত, মানে ইবতেদায়ী পর্যন্ত। এটা লাইব্রেরি, শিক্ষকদের রুম, এটা কম্পিউটার রুম। স্কুল বা মাদ্রাসা বন্ধ তো, ওই জন্য এখানে এগুলো রাখছে। মাদ্রাসা খোলার আগে আগে সব নিয়ে যাবে। এবং এখানে মাদ্রাসার নারকেল গাছ দেখা যায়।